তুমিও যদি পড়াতে ফোকাস করতে না পারো বা পড়াতে মন না বসে, তাহলে এই তিনটি ট্রিক ফলো করো, তোমার সঙ্গে সঙ্গেই পড়াতে ফোকাস বেড়ে যাবে। নম্বর 1, পড়তে বসার আগেই ঠিক করো তুমি কতটা পড়বে এবং কতটা সময়ের মধ্যে শেষ করবে। যেমন উদাহরণ, আমি 1 ঘন্টায় একটা চ্যাপ্টার কমপ্লিট করব। আসলে তুমি কতটা পড়বে তা যদি তোমার মনের উপর ছেড়ে দাও, তাহলে মন সর্বদাই ইনস্ট্যান্ট প্লেজার খুঁজবে। তাই কিছুক্ষণ পড়ার পরেই বোর হতে শুরু করবে এবং ফোনের দিকে মন যাবে। কিন্তু আগে থেকেই ঠিক করে রাখলে তুমি তোমার মনকে জবাব দিতে পারবে, আমার যতক্ষণ না চ্যাপ্টারটি কমপ্লিট হচ্ছে আমি কোথাও নড়ছি না। নম্বর 2, কখনো বিছানায় শুয়ে পড়ার চেষ্টা করো না, কারণ আমাদের মাইন্ড সর্বদাই বিছানাকে ঘুমের সঙ্গে রিলেট করে। তাই বিছানায় পড়া মানেই ধীরে ধীরে ঘুম পেতে শুরু করা, আর ঘুম আসলে তোমার ফোকাস ও পড়ার মন দুটোই নষ্ট হয়ে যায়। তাই সবসময় স্টাডি টেবিলে বা মাদুর পেতে বসে পড়ার চেষ্টা করো। নম্বর 3, একটি রিওয়ার্ড সিস্টেম তৈরি করো। নিজেকে বলো, এই চ্যাপ্টারটি শেষ করলে আমি নিজেকে রিওয়ার্ড দেব, যেমন কিছুক্ষণ ফোন দেখব বা বন্ধুদের সঙ্গে গেম খেলব। এভাবে করলে তোমার ব্রেন একটি ক্লিয়ার ইনস্ট্রাকশন পায়, আমি এই কাজটি করলে এটি পাবো। তখন সে কাজটি হাই ফোকাসের সঙ্গে করা শুরু করে, যাতে সে রিওয়ার্ডটি যত দ্রুত সম্ভব পেতে পারে।